কি বলবো বৌদি, তোমার সাথে আজকে আমার প্রথম দেখা, তুমি না সত্যি খুব সুন্দর দেখতে।
হ্যাঁ তো, আমার নাম তো মধু। তোমার দাদা বলে আমার না সবকিছুই মধুর মতো মিষ্টি।
দাদা একদম ঠিক বলে।
ও মা, তুমি তো খেলেই না, কি করে বুঝলে?
ডাক্তার, আমার না বিরাট একটা সমস্যা হয়ে গেছে, আমার না দাঁড়াচ্ছে না।
তার আগে বলেন, আপনার ঘরে বউ আছে না গার্লফ্রেন্ড আছে?
না ডাক্তার, এখন পর্যন্ত বিয়েও করতে পারিনি আর গার্লফ্রেন্ডও পটাতে পারি নাই।
তাহলে দাঁড় করাইয়া রোদে কি কাপড় শুকাবেন?
আরে অরুণ ভাই, আপনি বাটন ফোন ব্যবহার করেন? এখন কেউ বাটন ফোন ব্যবহার করে?
ভাবি, সবার থেকে আমি তো একটু আলাদা, তাই এখনো বাটন ফোন ব্যবহার করি।
সত্যি করে বলেন, নেট কেনার ভয়তে বাটন ফোন ব্যবহার করেন তাই না?
আরে না ভাবি, সবাই টাচ করে মজা পায়, আমি এখনো টিপে মজা পাই।
এমনি গরমে বাঁচি না, তার উপরে পাশের বাড়ির এক ছেলে গান গাইতাছে।
আপনাকে আমার ভালো লাগে।
দূর, আমার ভালো লাগে না। কি করবা?
আমি একদম
করবো না।
বুঝলে বৌমা, রাহুল পেটে থাকতে আমি যা যা খেয়েছি ওইগুলো সব হচ্ছে রাহুলের বড্ড প্রিয় খাবার।
তাহলে মা, সিগারেটটা যদি একটু কম করে খেতেন তাহলে খুব ভালো হতো।
সারা দিন পাশের বাড়ির ভাবিরে দেখো, তোমার লজ্জা করে না?
আরে গিন্নি, আমি তো দেখতেছি ভাবি যে শাড়িটা পরছে ওই শাড়িটা তুমি যদি পরতা তাহলে তোমাকে নায়িকাদের মতো লাগতো।
আচ্ছা তাই নাকি? তাহলে কিনে এনে দাও।
অবশ্যই কিনে দিতাম, কিন্তু শাড়িতে এক পিসই ছিল।
এই শাড়ি কয় পিস ছিল?
তিন বেলা হাতির মতো খাস, ওইরকম খাইলে রাজার গোলাও ফুরে যাইবে। কামে তো যাইতেই হবে, তা না হলে হাতির খোরাক মিটাবো কেমনে? হ্যালো, জি, মন্টুর বাপ বলতেছি।
আপনি কি মন্টুর বাপ বলতেছেন? তাড়াতাড়ি সদর থানায় চলে আসেন।
থানায় কেন? কি হয়েছে? আমার ছেলে কি করছে?
আপনার ছেলে গাছ লাগাইছে, তার জন্য তাকে ধইরা আনা হয়েছে।
আরে গাছ লাগানো তো খুব ভালো কথা।
শালা গাজার গাছ লাগাইছে।
Bye bye, tata.
I love you.
আমার গার্লফ্রেন্ড আছে।
তো কি হয়েছে, একটা ফোনে তো দুইটা সিম থাকতেই পারে।
বিয়ে করে বউ হইলাম না কাজের বেটি হইলাম তাই তো বুঝলাম না।
এই শুনছো, কি করো তুমি? আমার এক গ্লাস পানি দাও তো।
এই শোনো, কাজের মহিলার মতন যখন কাজই করি তাহলে তুমি প্রতি মাসে আমাকে টাকা দিবা।
আচ্ছা ঠিক আছে, বেতন দেবো, কিন্তু কাজ পছন্দ না হলে কিন্তু কাজের মহিলা পাল্টাবো।